নয় জানুয়ারি বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান মহার্ঘ ভাতার তিনটি মহাসুখবর দেন। এক, নতুন অর্থবছরে ইনক্রিমেন্ট প্লাস মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে। দুই, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে এই মহার্ঘ ভাতা দেওয়া হবে। তিন, একটি রিজনেবল প্রাইস মহার্ঘ ভাতা দেওয়া হবে, সেটা আনুমানিক সর্বনিম্ন চার হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সরকারি চাকরিজীবীরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন কবে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হবে এবং কত টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে। সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত নয় জানুয়ারি বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান মহার্ঘ ভাতার মহা সুখবরটি দেন। তিনি প্রধানত তিনটি মহাসুখবর দেন, তার মধ্যে অন্যতম এক, মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে। দুই, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাজেটে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তিন, একটি রিজনেবল প্রাইস মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে। তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ প্রশ্নে তিনি বলেন, এ বাজেট মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাআল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবেন। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। সুতরাং সচিবের আজকের ব্রিফিং অনুযায়ী এবং মহার্ঘ ভাতা নিয়ে অলরেডি দুইটি মিটিং হয়ে যাওয়া থেকে বোঝাই যাচ্ছে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন এ মাসেই হচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন ফেসবুক, ইউটিউব জুড়ে ভাইরাল হয়েছে এক থেকে দশম গ্রেডের জন্য পঁচিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীর জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সুপারিশ করা হয়েছে। যদিও এটা পুরোপুরি সত্য নয়, তবে যাহা রটে তাহা কিছু না কিছু ঘটে। অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা একশো পার্সেন্ট নিশ্চিত করে বলা না গেলেও মহার্ঘ ভাতা যে এর আশেপাশেই হবে তা প্রায় নিশ্চিত এবং সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট এর থেকে কম বা বেশি।
এবং তিনি যে একটা রিজনেবল অ্যামাউন্টের কথা বলেছেন সেটা কত হবে। তো মিটিং যত গোপনীয়তার সাথেই হোক না কেন, কিছু তথ্য সচিবের আশেপাশের কর্মচারীদের মাধ্যমে তা কিছুটা হলেও অনুমান করা যায় এবং সেই সূত্র অনুযায়ী সর্বনিম্ন মহার্ঘ ভাতা চার হাজার টাকার হওয়ার সম্ভাবনা প্রবল। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।